আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা হাঁস মুরগি ছেড়ে তো সবাই মিলে একসাথে এখন নাস্তা করে নিব। দই, চিড়া, মুড়ির সাথে মুড়ি নিয়েছি খাওয়ার জন্য, খেতে ভালো লাগে তার জন্য আর কি। তো এই যে মা বাবাকে দিয়ে দিচ্ছে, তো মা একের পর একটা বেড়ে নিবে আমাদের সবার জন্য। এটা শিফা মাকে দিয়ে দিল, তো শিফা মাকে আমি খাইয়ে দিব। তো এদিকে আমি নাস্তা পানি শেষ করে রান্নার কাছে চলে আসলাম। তো রান্নাটা বসা দিলাম, লাউ শাক দিয়ে ঝোল রান্না করব। কি খাবো, তরকারি সব কিছুরই দাম। 3 ডোগা ছিল 30 টাকা না 40 টাকা দিয়ে এনেছে। তো এদিকে মুরগির পাগুলো আমি গরম পানিতে ছিলে পরিষ্কার করে নিলাম। তো এদিকে মা বলতেছিল যে ছাদে গিয়ে কাঁথাগুলা উল্টা দিয়ে আসার জন্য। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। এত রোদ, রোদের তাপে সবই শুকিয়ে গেছে, তাও আমি রেখে দিব রোদের ভিতরে, বিকালে নিয়ে যাব। আজকের ব্লগ ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।